হওয়া উচিত, নিরপেক্ষ এনকোয়ারি তদন্ত হওয়া উচিত। সিদ্দিকুল্লা চৌধুরী নিজে নিজে করেছেন নাকি সিদ্দিকুল্লা চৌধুরীকে কেউ করতে বলেছে, সেটা তদন্ত হওয়া উচিত। যদি সত্যি সিদ্দিকুল্লা চৌধুরীর ভাইয়েরা, মানে ক্লোজ এইড যারা আর কি, তারা যদি গিয়ে দাঙ্গা করে থাকে, বন্ধু বান্ধবরা তার, তো অত্যন্ত চিন্তার বিষয়। একজন মন্ত্রী, তা আবার গ্রন্থাগার মন্ত্রী, তাকে যদি সে যদি দাঙ্গা করায় তাহলে আর গ্রন্থাগার কোথায় থাকবে? বা পশ্চিমবঙ্গের সব গ্রন্থাগার তো নালন্দা বিশ্ববিদ্যালয় গ্রন্থাগার হয়ে যাবে, আগুন জ্বালিয়ে দেবে সব জায়গায়।
কোচবিহারের তৃণমূল কর্মীকে গুলি করে খুনের ঘটনায় বিজেপি বিধায়ক সুকুমার রায়ের ভাইকে অ্যারেস্ট করা হয়েছে। এটি তৃণমূলের তরফে তারা যে সাংবাদিক সম্মেলন করে বলেছে, এরা শুধু মুখে বিজেপি হিংসার কথা বলেন না, এটা ঘটায়ও, এবং তার প্রমাণস্বরূপ এই ঘটনাকে কোচবিহারের তৃণমূল কর্মী গুলিবিদ্ধর ঘটনায় সুকুমার রায়ের ভাইকে গ্রেপ্তার।
দেখুন, তৃণমূল কংগ্রেসের মুখে এই ধরনের কথা মানায় না। ওখানে পশ্চিমবঙ্গের one of the popular certified গুন্ডা আছে তৃণমূল কংগ্রেসের, তার নাম হচ্ছে উদয়ন গুহ। আর তারপরে সুকুমার রায় আমাদের এমএলএ এবং লড়াকু নেতা, তার ভাইকে যেভাবে গ্রেপ্তার করা হচ্ছে, আমার কাছে যা খবর, ওখানে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য পুরো বিষয়টি হচ্ছে। কে পয়সার ভাগ নেবে এই নিয়ে মারামারি দুপক্ষের মধ্যে, সব জায়গাতে তো ওটাই চলছে এখন এই মুহূর্তে।
তৃণমূল বিধায়ক অধ্যক্ষকে ভাবে অনুমোদন।
চাপড়ায় তাহলে না, তৃণমূল কংগ্রেস অনুমোদিত হিংসা হচ্ছে, আপনারা ভুল বুঝছেন। কসবা কলেজে, কসবাতে সাউথ ক্যালকাটা ল কলেজে যে ধর্ষণটা হয়েছে ওটাও তৃণমূল কংগ্রেস অনুমোদিত ধর্ষণ। এখন সবার সামনে চলে এসেছে বলে বিষয়টা একটা কেউ কেউ নিন্দা করছে, নিন্দনীয় বলছেন, কিন্তু তৃণমূল কংগ্রেস এই ধরনের হিংসাকে সমর্থন করে। যে প্রিন্সিপালকে মারা হয়েছে, তিনি যেহেতু গভর্নমেন্ট সার্ভিসে আছেন, আমি চিনি তাকে, ব্যক্তিগতভাবে চিনি, আমার সাবজেক্টেরই লোক, তার সাথে একসময় আমার ফোনে কথাও হতো যখন আমি চাকরি করতাম গভর্নমেন্ট কলেজে, শুভাশিস পান্ডা সম্ভবত তার নাম। তাকে যেভাবে মারা হয়েছে, ওনার মতো একজন জ্ঞানী মানুষকে, উনি প্ল্যান্ট ট্যাক্সোনমির অন্যতম যারা ভালো কাজ করেন, গবেষণার কাজ করেন, সেরকম একজন ব্যক্তি, পড়া পাগল মানুষ, পড়াশুনো নিয়েই থাকেন, অন্য কিছুতে থাকেন না, রাজনীতি অন্য কিছুতে তার তাকে দেখিনি আমরা কোনো। যেভাবে তাকে মারা হয়েছে এবং উনি ক্যামেরার সামনে how how করে কাঁদছেন, তো আমি আমার মনে পড়ে যাচ্ছিল, আমি ডায়মন্ড হারবারে গেছিলাম, তখন আমার দিকে জুতো ছোড়া হয়েছিল, ঝাঁটা দেখানো হচ্ছিল, অশ্রাব্য ভাষায় গালিগালাজ। ওটা কোনো এক্সেপশন ছিল না, that is the rule of T M C. T M C এই নীতিতেই বিশ্বাস করে যে সুকান্ত মজুমদার হলে জুতো মারবে আর প্রিন্সিপাল হলে তাকে থাপ্পড় মারবে, এটাই হচ্ছে।
মালদার রতুয়াতে।